নমস্কার, আমি Dipanwita Dey. আজ জীবনানন্দ দাশের একটি লেখা বনলতা সেন পাঠ করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। হাজারো বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তা শ্রাবন্তীর কারুকার্য, অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনির দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখি নীড়ের মতন চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে ঝিল, পৃথিবীর সব রং নিভে গেলে। পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকের রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার কণ্ঠ যদি আপনাদের ভালো লাগে, আপনাদের লেখা আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।